আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে এবং আজকে একটা সার্কুলার আলোচনা করব সবার পছন্দের। আপনারা হয়তোবা আগে থেকেই জানেন যে এটা হচ্ছে পাওয়ার গ্রিডের সার্কুলার। তো এখানে সর্বোচ্চ বেতন সরকারি বেতনের থেকে অনেক বেশি। তো ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা জানতে পারবেন এবং প্যানেল নিয়োগ হয় এখানে। তো প্রথমে চলে যাই পাওয়ার গ্রিড বাংলাদেশ লিমিটেড। তো এখানে রয়েছে প্রথমে জুনিয়র সহকারী ব্যবস্থাপক, হিসাব অর্থ অডিট, মূল বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং চাকরির বিধি মোতাবেক অনন্য ভাতা আছে। এখন এখানে বেতন বেসিক দেখলেই বোঝা যায় যে কত টাকা হবে। তো এখানে বলছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking, S I S বিষয়ে স্নাতক বা বিবিএ বা বিবিএস ডিগ্রি থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ পাঁচ স্কেলে সাড়ে তিন এবং চার স্কেলে আড়াই ন্যূনতম থাকতে হবে। প্রচলিত পদ্ধতির শ্রেণী বা বিভাগ উত্তীর্ণ প্রার্থীদের কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। শিক্ষা জীবনে কখনোই থার্ড ক্লাস পেলে চলবে না। রয়েছে জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড এগারো, তেইশ হাজার টাকা মূল বেসিক। তো এখানে রয়েছে পোস্ট দুইটি। ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বা এআইএস বিষয়ে বিবিএ বা বিবি বিবিএস সম্মান ডিগ্রি থাকতে হবে। তো গ্রেডিং পদ্ধতিতে পাঁচ স্কেলে দুই পয়েন্ট বিরাশি এবং চার স্কেলে দুই পয়েন্ট পঁচিশ থাকতে হবে। তারপর বলছে সেকেন্ড ক্লাস থাকতে হবে অথবা সেকেন্ড ডিভিশন, কখনো থার্ড ক্লাস চলবে না। তারপর আছে জুনিয়র ব্যক্তিগত সচিব, এগারো গ্রেডের ছয়টি পোস্ট, বেসিক তেইশ হাজার টাকা। এর সাথে অন্যান্য সুবিধা আছে। এটা হচ্ছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রেডিং পদ্ধতিতে পাঁচের মধ্যে দুই পয়েন্ট বিরাশি এবং চার স্কেলের ন্যূনতম দুই পয়েন্ট পঁচিশ থাকতে হবে। প্রচলিত পদ্ধতিতে যে তৃতীয় শ্রেণীর তৃতীয় বিভাগ চলবে না। রয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী বা জুনিয়র সহকারী কাম ভান্ডার সহকারী চারটি পোস্ট, এটা এগারো গ্রেডের বেসিক হচ্ছে তেইশ হাজার টাকা। অন্যান্য সুবিধা রয়েছে। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কখনও থার্ড ক্লাস পেলে চলবে না। এখানে বেতন স্কেল দেখলেই বোঝা যাচ্ছে কত ভালো চাকরি। জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, এখানে হচ্ছে চারটি পোস্ট। এখানে হচ্ছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ পাঁচে দুই পয়েন্ট বিরাশি এবং চারে দুই পয়েন্ট পঁচিশ থাকতে হবে। প্রচলিত পদ্ধতিতে থার্ড ক্লাস পেলে চলবে না। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
সামরিক বাহিনীর নন কমিশনার অফিসার হতে হবে যদি কেউ থাকেন, এবং সর্বনিম্ন ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে। কেয়ারটেকার রয়েছে চোদ্দো গ্রেডের পনেরো হাজার পাঁচশো বেসিক, একজন এইচএসসি পাস এবং এসি বা এইচএসসি বা সমমান পাস থাকতে হবে এবং ন্যূনতম দুই থাকতে হবে পাঁচের মধ্যে। স্টেশন অ্যাটেন্ডেন্ট রয়েছে তিরিশটি, অনেক বিশাল, পনেরো গ্রেডের চাকরি। তো ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তারপর হচ্ছে পাঁচের মধ্যে দুই থাকতে হবে। নিরাপত্তা প্রহরী রয়েছে পঞ্চাশটি, চোদ্দো হাজার পাঁচশো বেসিক, এটা হচ্ছে এসএসসি বা দাখিল, পাঁচের মধ্যে দুই থাকতে হবে। সামরিক, আধা সামরিক বা সশস্ত্র বাহিনী, বিজিবি, আনসার সদস্যগণ অগ্রাধিকার পাবেন। এটা হচ্ছে সার্কুলার। তো আবেদন করবেন আপনারা power grid dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে সংযোজন করবেন নির্দিষ্ট স্থানে, তিনশো তিনশো বাই ছবি। তো আবেদনের ফি টেলিটক সার্ভিস দুইশো তেইশ টাকা, তারপরে একশো আটষট্টি টাকা হচ্ছে দুই থেকে পাঁচ এবং ছয় থেকে আট হচ্ছে ছাপ্পান্ন টাকা আবেদন করবেন। তারপর বলছে যারা উচ্চ শিক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি, এপিআর এর মাধ্যমে আবেদন করবেন। তারপর এই হচ্ছে সার্কুলার। তারপর আরও যদি কিছু জানতে চান জানাবেন, বলবো। কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের যথাযথ প্রক্রিয়া আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ব্যক্তিগত, শিক্ষাগত কোটা ইত্যাদি সংক্রান্ত তথ্য দলিল ইত্যাদি ভুল করলে সমস্যা। তো আরও গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।